একটা কাউন্টারে এসে গেছি, ছোট ছোট করে অনেকগুলো কাউন্টার। আর ছোট বলবো কেন, এক একটা কাউন্টার দেখুন এখান থেকে বসে দেখাচ্ছি পেছন পর্যন্ত বড় গাছ অনেকটা জায়গায়, এক একটা কাউন্টার এক এক রকম সাইজের। আচ্ছা, এটা অনেকটা জায়গার উপরে আছে না?
হ্যাঁ, এটা অনেকটা জায়গার উপরে আছে।
হ্যাঁ,
আপনার আমার যা হাপুরে দেওয়া আছে সব তুলে আমি এই বাগানটা আবার নতুন চারা রাখছি।
আচ্ছা
এটা পুরো মানে দু তিন হাজার চারা আমার থাকবে এখানে।
আচ্ছা, এবারে যেভাবে ভাগ করেছেন মনে হয় ভ্যারাইটির ভাগ এগুলো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই প্রথম যেটা আমার ক্যামেরার সামনে আছে, এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এগুলো আছে আপনার রেড মিসাইল। রেড মিসাইলটা বেশি চলছে বলে ওটা বেশি কলম করা হয়েছে।
রেড মিসাইল।
হ্যাঁ, দামটা একশো টাকা।
আরেকবার একটু যদি দামটা বলেন। একশো টাকা। তারপরে ভ্যারাইটিটা?
সবই মানে রেড মিসাইল আছে এই লাইনে, এরপরে গ্রিন আপেল আছে।
ও, এখানে সবই রেড মিসাইল আছে। আর দাম সবই কি সমান?
হুম, সমান।
সমান।
হুম, নিয়ে গেলে একশো টাকা, কোনো অসুবিধা নেই।
দেখতে থাকুন বন্ধুরা, এই চারাগুলো যে অবস্থায় আপনার কাছে আছে এখন, কচি পাতা বেরোচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখতে পাচ্ছি, তবু দর্শক বন্ধুদের তো ফটোতে সবকিছু বোঝা যায় না।
হুম,
এই চারাগুলো নিলে মিস হওয়ার চান্স আছে?
না না না।
নিলে মিস হওয়ার চান্স নেই। আর একটা কথা, কলকাতা শহরে মাটি কমে গেছে, ছাদ বাগান এটাও একটা খুব প্রসিদ্ধি পেয়েছে। এই ছাদ বাগানে জামরুল গাছ করা যাবে কি?
হ্যাঁ, করে মানে জায়গাটা বড় যদি জায়গা ড্রামে দেয়, ড্রামটা জায়গাটা বড়।
মানে ড্রামটা বড় দিতে হবে, মাটিটা বেশি দিতে হবে, মিডিয়াটা বেশি হলে জামরুল গাছ ছাদেও হতে পারে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, তাহলে শুনতে পারেন বন্ধুরা, মিডিয়া বেশি দিয়ে, কারণ আমাদের একমাত্র লেবু গাছে মিডিয়া কম দিলে ছাদে হয়, বাকি আম জামরুল এগুলোতে একটু মাটিটা বেশি লাগবে, মানে টবটা ড্রাম কাটাটা একটু বড় নিতে হবে। এখানে প্রত্যেকটাই রেড মিসাইল শুনতে পেলেন। আচ্ছা, এবারে যে ভ্যারাইটিটা আছে এগুলো
এগুলো আছে গ্রিন আপেল আছে, পিঙ্ক কালার আছে, ওই মাথাতে একই দাম রেখেছি সব, একশো টাকা।
দাম কত? একশো টাকা করে। তাহলে শুনলেন গ্রিন অ্যাপেল আছে, এটা আপনার নিজস্ব গাছ তাই তো?
হ্যাঁ, যখন এই গাছ সামনে বছরে চলে যাবে দাম তখন বেড়ে যাবে,
মানে প্যাকেট চেঞ্জ হবে কি?
প্যাকেট চেঞ্জ হবে বড়।
প্যাকেট চেঞ্জ হলে দাম বাড়ে, এটা মোটামুটি আমাদের দর্শক বন্ধুরা একটা আইডিয়া পেয়ে গেছেন, আপনাদের থেকেই পেয়েছে। নার্সারি ম্যানরা বলেন যে প্যাকেট চেঞ্জ হলেই আর একটা মিস্ত্রি লেগেছে, রোজ লেগেছে ওই প্যাকেটগুলো তুলতে, তার জন্য একটা দাম বেড়েই যায়।
হ্যাঁ,
তো এই প্যাকেটে থাকার এই প্যাকেটগুলো কত আছে?
এগুলো ছয়ের আছে, সাতের আছে।
তাহলে ছয় সাতের প্যাকেটে আছে বন্ধু, যা দাম বলছেন আপনি ছ মাস আট মাস বাদে এলে কিন্তু এই দাম হয়তো নাও থাকতে পারে।
যখনই গাছটা চার পাঁচ ফুট, হ্যাঁ
হ্যাঁ, একশো টাকা করে দাম। আর ওনার কাছে টোটাল ছটা ভ্যারাইটি, ছটা ভ্যারাইটি আছে।
ছটা গাছ
ছটা ভ্যারাইটি মাদার গাছে আমরা দেখাতে পেরেছি, বিভিন্ন রকম, কোনোটা লম্বা, কোনোটা গোল, কোনোটার মুখের কাছটা লাল, কোনোটার বডিতে হালকা লাল, কোনোটা ডিপ লাল, কোনোটা পুরো ফিট সাদা। আর সবুজটা দেখাতে পারিনি, একদম ডিপ সবুজ, সেটা এক্ষুনি নেই, ছিল না, ডিপ সবুজটা ছিল না।
না ছিল না, মানে গুটি এখন গুটি আছে ওটা।
দেখুন প্রচুর চারা সম্ভব। এখানে আমি একটা কথা জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, সেটা হলো গিয়ে যদি কেউ ছাদ বাগানই হয় তার তো দুটো একটা চারা লাগবে, সেটা আপনি দিতে পারবেন, আমরা বুঝতেই পারছি। যদি কোনো চাষি বন্ধু আহ বাগান করতে চায়, চাষের জন্য তার প্রচুর চারা লাগবে, বিঘে বিঘে সে এই বাগান করবে, তাহলে সেই যোগান দেওয়ার মতো ক্ষমতা আছে আপনার?
হ্যাঁ আছে, আমি নিজেই করে দেবো, যদি না সে কিছু বুঝতে পারে কিভাবে বাগান কিভাবে ফল করব, আমি নিজে বাগান করে দেবো এবং আমি সবই ট্রিটমেন্ট ফিটমেন্ট হয়তো উনি দেখবে, পরের বারে ওনাকেই করতে হবে, কারণ পরের বারে তো আমি আমি এক বছর পর্যন্ত যাতায়াত করব।
আছে। একসঙ্গে আচ্ছা আচ্ছা, সেটা কত দূর পর্যন্ত আপনি যাতায়াত করেন? না না, এক বছর না, আপনি পশ্চিমবাংলার বাইরে বা কতটুকুর মধ্যে আপনার যাতায়াত? মালদা, মুর্শিদাবাদ ডাকলে কি আপনি
আমি আপনার বীরভূম থেকে আপনার মোটামুটি ব্যারাকপুর মোটামুটি আমি আছি, বিহার পর্যন্ত আছি।
পশ্চিম পশ্চিমবঙ্গের মধ্যে যেখানে মালদা মুর্শিদাবাদ ডাকলে, আর যাতায়াতের খরচা বা ইত্যাদি তো আছেই, একটা লোক আপনি যাবেন, এগুলো তো আছে, সেগুলো ফোনে কথা বলে নেবেন বন্ধু, ওনার কি ডিমান্ড আছে ওটা দিলে আপনার বাগান গিয়ে সশরীরে করে দিয়ে আসবেন।
হ্যাঁ একদম, হ্যাঁ সব করে দেবো।
এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। সব নার্সারি ম্যান কিন্তু আপনার বাগানে যাবেন না, উনি এখান থেকে গাছ বিক্রি করে খালাস হয়ে যায়। তো এনার ক্ষেত্রে সেটা নয়, ইনি যাবেন এবং আপনার বাগান বুঝিয়ে দিয়ে আসবেন, এইভাবে এইভাবে করতে হবে। তো তাছাড়া তো উনি বলেছেন যে আপনার সঙ্গে যোগাযোগ রাখলে হেল্প থাকছে সবসময়।
হ্যাঁ ফল আমি নিজেই ওসব বড় বড় বাগানে আমি নিজেই ফল ধরিয়ে দেবো।
আচ্ছা, আর আরেকটা কথা যেটা আমার জিজ্ঞেস করতে ইচ্ছা হলো, যদি কোনো দর্শক বন্ধুর ইচ্ছা থাকে আমার এই ভিডিও দেখে যে পুরনো গাছ বাড়িতে আছে, সে রেড মিসাইল থেকে শুরু করে যা ইচ্ছা হতে পারে, কিন্তু আজ দু বছর তিন বছর হলো ফলন আসে না, তাতে ফল আনতে গেলে
আমি হুম ফল আমার সঙ্গে যোগাযোগ করলে আমি সমস্ত পদ্ধতিটা বলে দেবো, ওইভাবে আপনি স্প্রে করতে আপনার ফল হবেই।
হ্যাঁ আচ্ছা, স্প্রেটা কি পাতায় না গাছের ডালে
পুরো গাছের ডাল পাতা পুরো ভিজিয়ে দিতে হবে।
ভিজিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ
পুরো গাছের ডাল পাতা ভিজিয়ে দিতে হবে, কোনো ভয় নেই যে ডালের ওষুধ বলে পাতায় পড়লে পাতা নষ্ট হবে, পাতা হলুদ হবে।
না, পাতা পাতা ওষুধ মারলে পাতা পড়বে, ওটা কোনো ভয়ের কারণ নয়।
আচ্ছা,
আবার পাতার সঙ্গে গুটির সঙ্গে আবার ছোট কচি কচি পাতাও বেরোবে।
এবং সঙ্গে ওই থেকেই ওই যে ছোট ছোট কচি পাতা বেরোচ্ছে, ওই ফুল আর কুড়ি ওর সঙ্গে কি ফুল কুড়ি নিয়ে বেরোয়?
পাতা থেকে থেকে গুটি থাকবে, পাতাও থাকবে। হ্যাঁ ফুল সঙ্গেই থাকবে, পাতা পড়লে কোনো ভয় নেই।
ফুল আর কুড়ি ওর সঙ্গেই থাকে। তাহলে তাহলে ওষুধ দেওয়ার পরে ভয় পাওয়ার জায়গাটা আপনি বলে দিলেন, তাই তো?
হ্যাঁ কিচ্ছু অসুবিধা নেই, পড়বে।
যে পাতা পড়বে, ওই দিকে ভয় পাওয়ার কিছু।
হ্যাঁ এই যেমন আমরা এই ওষুধ মেরেছি, এই গাছে দেখুন পাতা পড়েছে,
আচ্ছা চলুন দেখুন, এই গাছটার পাতা পড়া দেখলে বুঝতে পারবেন যে ওষুধ মারার পরে।
এই পাতা পড়েছে, আমরা ওষুধ মেরেছি, এই গুটিও আমাদের, এই দেখুন এরপরে আসুন, এই গুটি আমাদের এই ওষুধ মেরেছিলাম, এই গুটি আছে আমাদের, এই দেখুন এইসব গুটি বেরিয়েছে,
চলুন, হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কটা দেখাবো।
এই গুটি বার, হুম
তো ওষুধ মারলে পাতা ঘরে খসে গেলে ভয় পাবেন না, ওটাও বলে দিলেন।
কিচ্ছু অসুবিধা নেই
এই ছোট ছোট ব্যাপারগুলোর জন্য আমি বারবার বলি স্কিপ করবেন না, স্কিপ করলে ছোট ছোট ব্যাপারগুলো জানতে পারবেন না। আমরা Blooms & Creeper সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু তুলে দেওয়ার, বাগান করার জন্য, রাত বেশি হয়ে যায়।
একদম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে সব রকম উনি আপনার ওনার তরফ থেকে সাহায্য করছেন যে সবুজায়ন হোক, পৃথিবী সবুজে ভরে যাক। তো সবুজের বড় অভাব চারিদিকে আমরা দেখতে পাচ্ছি, আজকে অক্সিজেনের অভাব। একটা করোনার সময় আপনারা দেখেছিলেন অক্সিজেন নিয়ে কি ত্রাহি ত্রাহি অবস্থা হয়েছিল, সবাই গাছ কেটে ফেলবে, সবাই গাছ কেটে ফেলবে আর বাড়ি বানাবে, এরম তো নয়। কিছু লোককে কিছু গাছ পুঁততে হবে, না হলে একদিন গাছ ধ্বংস হয়ে গেলে মানব সভ্যতা থাকতে পারে না। তো উনি ওনার তরফ থেকে একেবারে বিনা পয়সায় তো করা সম্ভব নয়, প্রত্যেকেরই কিছু লাগে জীবন ধারণের জন্য, সেই জন্যে যৎকিঞ্চিত যেটুকু লাগে সেটুকু উনি নিচ্ছেন এবং আপনাদের সাহায্য করার জন্য উনি উদ্গ্রীব হয়ে আছেন। আশা করব ওনার এই সাহায্য নিয়ে আপনারা বাগান করুন এবং কৃষি জমিতে এটা লাভবান বিজনেস। উনি পেয়ারার বিজনেস বারুইপুরে দাঁড়িয়ে ছেড়ে দিয়ে জামরুলের বিজনেসে আসছেন, পার পিসে হিসেব হয়, ওই পেয়ারার মতো একেবারে কি এক কুড়ি দু কুড়িতে হিসেব না, একদম পার পিসে হিসেব হচ্ছে। অতএব লাভজনক না হলে উনি পেয়ারা ছেড়ে জামরুলে আসতেন না। তো আশা করলাম, আশা করব যে আপনারা এটা বুঝতে পারবেন ভিডিওটা মাহাত্ম্য, এবং আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পুরনো যারা আছেন তারা তো সাবস্ক্রাইব করেই রেখেছেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এবার কি দেখাচ্ছেন আমাদের?
এখানেও চারা আমার কিছু আছে,
এগুলো কি ভ্যারাইটি?
এখানে ভ্যারাইটি আছে, রেড মিসাইল আছে, পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার, এরপরে ছোট গাছ আছে।
রেড মিসাইল আর পিঙ্ক।
এই ওই যে একই একই দাম বললাম, ওই একই দাম।
গাছগুলোর দাম একটু যদি সঙ্গে বলেন, যেরকম এই একদম সামনে একটা, আচ্ছা এখানে একটা গাছের যদি বলেন, এই যে বড় প্যাকেটে আছে,
এই ছোটগুলো এই একশো টাকা। এই গাছগুলো বড় প্যাকেটের গাছগুলো আমি এবছরই দেবো না, সামনে বছরে দেবো, ফল ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, কিছু ফল ধরালে ওনারা দামটা ভালো পান, সেই জন্য আশা রেখেছেন এটা ফল ধরিয়ে তারপর বিক্রি করবে।
ফল ধরিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে বন্ধু। আর ছোট প্যাকেটগুলো আরেকবার একটু যদি বলেন এই বাগানে,
এটা একশো টাকার রেড মিসাইল, এগুলো হ্যাঁ, ওগুলো দুশো টাকা।
আর ভ্যারাইটিটা? রেড মিসাইল একশো টাকার প্যাকেট, আর দুশো টাকার প্যাকেট হচ্ছে এইগুলো পেছনেরগুলো দেখাতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তিন চার ফিট করে হাইট আছে, রেপালো আছে।
ঝোপালো তিন চার ফিট হাইট আছে।
আরো ছোট চারা আছে আমার এই বাগানটা আছে।
আর এগুলোকে মাটিতে বসিয়ে দিয়েছেন, মানে এখানে নিজেই রাখবেন এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নিজে রাখবেন বলে মাটিতে বসিয়ে দিয়েছেন। এখনই কি সুন্দর সাইজ দেখুন, আর গোল হয়ে গেছে গাছটা এখন।
হ্যাঁ,
আর এখানে কিছু বড় প্যাকেটে আছে, এগুলো কি বিক্রি যেত?
এগুলো মানে ফল ধরিয়ে দেওয়ার আর কি চেষ্টা করছি।
ইচ্ছা আছে, হ্যাঁ ড্রামে বসিয়েছেন উনি, কারণ অনেক বন্ধু চায় যে বেশি কিছু করব না, ছাদে নিয়ে ডাইরেক্ট বসিয়ে দেবো, আমার এত সময় নেই যে একটা ছোট চারা মানুষ করব।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য রেডি গাছ যাদের লাগে তাদের জন্য উনি সেভাবেও প্রস্তুতি নিচ্ছেন। আর বারবারই ওনার কার্ডটা আমরা তুলে ধরছি, এর মধ্যে আপনারা ফোন নাম্বার, নাম সবকিছু পেয়ে যাবেন, জায়গার ঠিকানা, আসতে গেলে কিভাবে আসতে হয় আমরা সব বলেছি, তা সত্ত্বেও আমরা এই কার্ডটা মাঝে মাঝেই ভিডিওতে দেখাতে পেরেছি। তো জামরুল বাগান দেখুন, প্রত্যেকটা জামরুল গাছে দেখুন কি পরিমাণ প্যাকেট বাঁধা আছে, প্যাকেটের আধিক্য দেখুন। তো ইনি জামরুল ব্যবসায় একদম পুরোপুরি নিমজ্জিত, এটা এই প্যাকেটিং এর বহর দেখলে বোঝা যায়। এবং উনি এই গাছের থেকেই বিশ্বস্ত সূত্রে এই চারা তৈরি করছেন, ওনার কাছ থেকে চারা মিস হওয়ার কথা না। আপনার চারা মোটামুটি আসাম বা বলছিলেন অফ ক্যামেরা, একটু যদি বলেন আমাদেরকে, দর্শক বন্ধুরা বিশ্বাসের জায়গাটাও সব শক্ত হয়। আপনার চারা বাইরে বাইরে কোথায় কোথায় গেছে এই পর্যন্ত?
আমি দিয়েছি গুজরাট দিয়েছি, আসাম দিয়েছি, আর আপনার উত্তরপ্রদেশ দিয়েছি, মানে আমার চারা অনেক দূরে দূরেই আমি পাঠিয়েছি।
দূরে দূরে পাঠিয়ে।
হ্যাঁ
আরেকটা কথা, অনলাইন ফ্যাসিলিটি আছে আপনার?
হ্যাঁ আছে,
অনলাইন ফ্যাসিলিটি আছে। আচ্ছা, অনলাইন ফ্যাসিলিটি যেটা বলছেন আছে, ওটা কি all India?
All India.
All India online facility আছে। আর কোনো গাছ আমার থেকে পাঁচটা নিতে বা এক হাজার টাকার নিতে
না না না, ওরকম বলছি যে একটা চাইবে একটা পাবে, কোরিয়ারে যেটা খরচা হবে তো আগে বহন করতে হবে।
কুরিয়ারের চার্জটা দিতে হবে। আর প্যাকেজিং চার্জ আছে?
হ্যাঁ, প্যাকেজিং চার্জ মানে কোরিয়ারে মানে গাছের দাম ধরুন দুশো টাকা, পঞ্চাশ টাকা প্যাকেজিং যাচ্ছে, আড়াইশো টাকা গাছ পড়ে যাবে।
ওই যে সাদা পাইপে প্যাকেজ। হ্যাঁ,
আবার এবার কোরিয়ারে যেটা ওজনে হবে সেটা বহন করতে হবে,
আর গাছের দাম হাতে এমনি সশরীরে এসে নিলে যা হবে, আর কুরিয়ারেও তাই থাকবে তো?
তাই থাকবে, তাই থাকবে,
গাছের দামটা তাই থাকবে, শুধু প্যাকেজিং চার্জ আর কুরিয়ার চার্জটা যুক্ত হবে।
যুক্ত হবে
কি চার্জ হবে, কত দূরে যাচ্ছে গাছটা তার উপরে সেটা আপনারা ফোন করে জেনে নেবেন।
সেটা। হ্যাঁ, ওজনের পরে সেটা মানে জানা যাবে।
হ্যাঁ, পিনকোড দিয়ে যেভাবে কুরিয়ার হয় ওনাকে পাঠালে উনি সেটা বুঝে দেবেন যে কতটা দূরত্ব, কত খরচ হতে পারে। আপনাদের কাছে একটা অ্যাপ্রক্সিমেট রেজাল্টও পেয়ে যাবেন যে এত খরচ হতে পারে, তখন আপনারা কুরিয়ারে নেবেন ওনার থেকে গাছ।
হ্যাঁ
অনলাইন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে এই নার্সারিতে, সেটা আমরা বলতে পারলাম।
আছে,
তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো আচ্ছা, তাহলে উনি বলছেন যে আরেকটা কাউন্টার আছে, আমরা ওই কাউন্টারে গিয়ে ছোট চারাটা আপনাদের দেখিয়ে দিই, কারণ আমাদের মাদার গাছের সাথে সাথে চারা দেখানোর উদ্দেশ্য হচ্ছে দর্শক বন্ধু আমাদের লাগবে চারা, তো সেই জন্য আমরা আরেকটা কাউন্টার আছে ওনার, ওটা করে তারপরে আমরা ভিডিওটা স্টপ করব।
যে আর এক ছোট চারা আমার আছে আরো এক বাগানে।
আপনাদেরকে আবার নিয়ে এসেছি আমরা ওনার আরেকটা কাউন্টারে। এবার আপনাদেরকে চারা গাছগুলো বা বেবি প্ল্যান্টগুলো দেখাবো। তবে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, আর অপেক্ষা করাবো না। এত সুন্দর গাছের সম্ভার, আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভাবছেন যে কখন একটু ঠিকানা আর কখন একটু ফোন নাম্বার পাবেন। তো সেই জন্যে দাদা যেটা বলছিলাম সেটা হচ্ছে কি, আপনার নাম, আপনার জায়গা বা নার্সারির নাম আমরা সবই জেনেছি। এবার একটু দর্শক বন্ধুরা কিভাবে আপনার এখানে আসবে সোজা করে যদি একটু ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে, যদি বাইরে থেকে আসে শিয়ালদা নর্থ থেকে সাউথ সেকশনে আসতে হবে, ওখান থেকে বারুইপুরে নামতে হবে।
হুম হুম আচ্ছা
বারুইপুরে নেমে ওখান থেকে এক নম্বর কাউন্টারে পাশ দিয়ে কাছারি বাজারেও আসলে হবে, রেলগেটেও আসলে হবে। ওখান থেকে টোটো থাকে, টোটোকে যদি বলে যে বারুইপুর জামরুল বাগান, আমার নাম রহমান মোল্লা, যদি বলে যে কেউ পৌঁছে দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন কাছারি বাজার।
আর আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two. এই নাম্বারে আমাকে ফোন করে নিলেও আমি সবসময় বাজারেই থাকি, আমি ওনাকে রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা, আরেকবার একটু ফোন নাম্বারটা দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে nine one four three zero three two one eight two.
হ্যাঁ, তাহলে শুনতে পেলেন। এছাড়াও আমরা সবসময় আমাদের ভিডিওর স্ক্রিনের ওপরে ফোন নাম্বার চলতে থাকবে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই এখানে যোগাযোগ করুন, কারণ আমরা যেভাবে মাদার গাছ দেখিয়েছি তাতে ফল দেখাতে পেরেছি। আশা রাখছি এখানে আপনাদের কোনো মিস হবে না। যিনি উনি যে গাছ যা বলবেন ভ্যারাইটিগুলো সঠিক পাওয়ার সম্ভাবনাই বেশি।
আমরা যা মাদার গাছ এতক্ষণ দেখালাম, মানে দেখিয়ে এসেছি, এখন আমি সব চারাগুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার এটা হচ্ছে যে রেড মিসাইলটা দেখালাম, এই বড় গাছ আছে, এগুলো মানে একটু কমে গেছে, প্রচুর দিন তো চলছে বিক্রি, এগুলো কমে গেছে।
হুম আচ্ছা হুম
আবার নতুন ছোট চারা, এই চারাগুলো এই সবে তৈরি হচ্ছে, মানে তৈরি হয়ে গেছে, তুলে বসানো যাবে।
হ্যাঁ,
এখানে যা আছে সব রেড মিসাইল,
এগুলো তুলে বসানো যাবে বলতে এগুলো তো প্যাকেটে করাই আছে।
মানে প্যাকেটে আছে, কি বসিয়ে দিলেও গাছ চচ্চর বেড়ে যাবে।
আচ্ছা ব্যাস,
আচ্ছা, এগুলো রেড মিসাইল। এইগুলো হচ্ছে আমার ফিট সবুজ লম্বা।
ফিট সবুজ লম্বা।
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা আচ্ছা, এটা ক্যারেটে বসিয়েছেন কেন? দেখতে সুন্দর,
এটা ক্রেটে বসিয়েছি। এটা মানে এটা অন্য জাতের, এটা বলে একজন দিয়েছে, আমি নিয়ে এসেছি।
পরখ করার জন্য।
এটা কি হবে না হবে এটা আমি টেস্ট করার জন্য এটা রেখেছি।
একদম একদম। না না, নার্সারি ম্যানরা এগুলো করেন যে নিজে না পরখ করে কাউকে দিয়ে দেওয়া ঠিক হবে,
হুম, যদি যদি এটা সেই জাত না হয় তাহলে তো আমি মানে ঠকে যাবো, ওই জন্য এটা আমি আলাদা রেখেছি।
কারোর কাছে দেবো না। না না, একদম। আচ্ছা,
আচ্ছা, এটা আমার হচ্ছে যে পিঙ্ক কালার দেখালাম, এই হাপুরে আছে, এই ঠোঁয়ায় এই আছে, এটাকে দেখে নিন, ঠোঁয়ার চারা এই আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। এটা দেখুন, গ্রো ব্যাগে আছে এগুলো, আর এগুলো হাপড়ে আছে।
হ্যাঁ, মাটিতে আছে, এটা আমি তুলে ঠোঁয়ায় করে নেব।
হাপড়ে বলতে মাটিতে কিছুটা, আচ্ছা ঠোঙায় করে নেবেন, হাপড়ে বলা হচ্ছে এটাকে।
হ্যাঁ, আর তারপরে যে বড় গাছগুলো আছে এগুলো হচ্ছে রেড মিসাইল।
রেড মিসাইল, ল্যাংচা কি একটু লম্বা যেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা লম্বা লাল ল্যাংচা বলছি আমরা, বড় গাছ।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওতে যেটা দেখালাম বন্ধুরা, সেই গাছের চারা।
হুম,
আচ্ছা,
ওখানে আছে রেড মিসাইল, এইগুলো আছে রেড মিসাইল।
রেড মিসাইল
হ্যাঁ, এই হাপুরে আছে রেড মিসাইল।
দেখুন, হাপুরে বলতে মাটিতে পোতা আছে, এগুলো তুলে ওনারা প্যাকেটে করে আপনাদেরকে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই লাল খুবই কমে গেছে, ওই বাগানে দেখাবো আরো আছে ছোট চারা, আবার তুলবো।
হ্যাঁ,
লাল আছে, লাল গোলটা এই সাইডে।
লাল গোলটা, এটা এটা ল্যাংচা নয়।
হ্যাঁ, এই ট্যাগ লাগানো আছে সব। এটা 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 হচ্ছে এই লাল গোল।
হ্যাঁ, এগুলো ট্যাগ লাগিয়ে বিক্রি করছেন তাই তো?
হ্যাঁ
আপনারা দেখুন এখানে ট্যাগটা দেখাতে পাচ্ছি, পুরো উনি নিজস্ব ট্যাগ বানিয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
বারুইপুর জামরুল বাগান, তাতে ফোন নাম্বারও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
নিজে ট্যাগ বানিয়ে নিয়েছেন, ট্যাগগুলো লাগিয়ে দিয়েছেন।
আচ্ছা, সেই গ্রিন আপেল যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, আমার এই গ্রিন আপেল এই আছে, আর হাপুরে আমার অসংখ্য চারা ওখানেও আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এবার যদি দর্শক বন্ধুদের একটু দামটা বলা যাবে কি?
হ্যাঁ, দাম কেন বলা যাবে না, এগুলো আমি এটা গ্রিন আপেল, এটা আমার যে গ্রিন আপেল দেখিয়েছিলাম সেই গ্রিন আপেল বড় চারা আমি দুশো টাকা বেচছিলাম, সেটা আমার এখন মানে সীমিত আছে, ছোট চারা আছে, এগুলো দেড়শো টাকা।
এক সাইড থেকে যদি বলেন, এটা কি আগে ভ্যারাইটিটার নাম বলবেন তারপরে দাম। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দেড়শো টাকা করে গ্রিন অ্যাপেল।
গ্রিন আপেলটা পাবেন, একদম খুব সুন্দর জামরুল।
আচ্ছা ঠিক আছে। কত ব্যাগে আছে এটা?
এটা সাতের ব্যাগে আছে, ছয়ের ব্যাগে আছে।
সাতের ব্যাগে আছে, ছয়ের ব্যাগে আছে।
রেড মিসাইল ওই বড় গাছ চার ফুট দেখুন, হুম, রেড মিসাইল যেটা এটা আছে বড়, এটা তিন ফিট চার ফিটও হবে।
এক সাইড থেকে কমপ্লিট করুন, না হলে এদিকে কিছু বাকি থেকে যাবে। যেহেতু বেশ বড় চারা। হুম,
এগুলো দুশো টাকা দাম,
এগুলো দুশো টাকায়।
দুশো টাকা দাম।
আচ্ছা, এই গাছটা দেখে আমার মনে হলো তাই জিজ্ঞেস করছি, এই গাছ বেশ বড় সড়ো গাছ, এগুলো পোতার পরে ফল আসতে কতদিন লাগতে পারে?
একটা বছর সময় দিতে হবে,
মানে একটা বছরের সিজন আসলেই ফল দেবে তাই তো?
ফল দেবে।
আর তাছাড়া আপনার
তারপরে মানে ওষুধ তো মারতেই হবে, মা বারো মাসের জন্য তো ওষুধ মারতেই হবে।
হ্যাঁ
গাছটা মিনিমাম তিন বছর যদি হয় গাছটা, ওষুধ মারলে এক মিস যাবে না।
হ্যাঁ, আচ্ছা, ওষুধ মারার জন্য কি কোনো বয়স লাগবে, এটা কি ব্যাপার?
যদি বয়সটা মানে তিন বছর হয় খুবই ভালো হয়, আর তার আগে দিলে গাছের না ক্ষতি হবে না, হয়তো হবে, অল্প হবে,
তার আগে দিলে গাছের ক্ষতি? কম হবে, পরিমাণে কম হবে, বা গাছেরও ক্ষতি হতে পারে, বা শক্তি শক্তি
পরিমাণে কম হবে, গাছের কোনো ক্ষতি হবে না, অসুবিধা কিছু নেই গাছের।
আচ্ছা,
কীটনাশক মারলে গাছটা ভালো থাকে।
গাছটা ভালো থাকে, কেননা কীটনাশকের সঙ্গে তো ভিটামিন থাকে।
হ্যাঁ, এটা ওই বুস্টার টুর সঙ্গে আমরা গুটি আনি, বুস্টার টুর সঙ্গে হিটসেল ব্যবহার করি, প্রফেসর ব্যবহার করি, বিভিন্ন রকমের ওষুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো মাপঝোপ আলাদা।
হ্যাঁ, মাপযোগের বিষয় আছে।
আচ্ছা, এখানে এগুলো আরেকবার একটু যদি বলে দেন, রেড মিসাইল
এটা রেড মিসাইল আমাদের এখানে ল্যাংচা নামে পরিচিত।
আর দাম? হ্যাঁ,
এই এর দাম রেখেছি আমরা দুশো টাকা।
দুশো টাকা।
হুম,
ঠিক আছে। দেখুন বন্ধুরা, বড় বড় চারা এবং মাদার গাছ দেখতে পেয়েছেন যে ওই লাল হবে, গাটা লাল হবে না মুখটা লাল হবে, এসব কোনো প্রশ্নই নেই ওনার মাদার।
টোটাল আমি মাদার গাছ দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এবারে লাল গোল আমার ওইদিকে আছে, ও দেড়শো টাকা করে নেবো।
আসুন একটুখানি দেখিয়ে দিন কোনটা একটু দেখিয়ে
ওই যে কটা অল্প আছে আর ছোট চারা আছে আমার কাছে বেশি।
এই এগুলো।
হ্যাঁ, ছোট চারা একশো টাকায় নেবো, যেগুলো বড় আমরা দেড়শো দুশো টাকায় নিচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো আমরা একশো টাকায় নেবো।
এই যেগুলোতে কার্ড লাগানো আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো টাকায় নেবো। এইসব আছে দেখুন রেডি।
এগুলো একশো টাকা। হুম
হুম, হ্যাঁ, আর আমার এপারে যে ল্যাংচা, কম দামের ল্যাংচা মানে একশো টাকায়, সেটাও দেখিয়ে দিই।
হুম, চলুন।
এই সাদা জামরুল দেখুন, এই সাদা জামরুল একশো টাকায় নেবো, এই ফল ধরে আছে।
আচ্ছা চলুন, একটা অবিশ্বাস্য জিনিস আমি দেখাই। আমি দেখে তো অবাক হয়ে গেছি, এইটুকুটুকু চারা, তার মধ্যেই প্যাকেটিং হয়ে গেছে, প্যাকেট বাঁধা হয়েছে। এই ছোট ছোট চারা গাছে যে প্যাকেট বেঁধেছেন, জামরুলগুলো প্রমাণ সাইজ হবে খাওয়ার মতো, তাই হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপরে, এত ছোট ছোট চারা।
এটা কি হয়েছে বলুন তো, এটা মানে স্প্রে করা হয়েছিল, ওই তখন গুটি বেরিয়ে গেছে আর কলম কাটা ছিল, কলমে গুটি এসছে।
হ্যাঁ, আর ওই ডাল দিয়ে গাছ,
আমি ওই কেটে যখন বসিয়েছিলাম গুটিটা কিন্তু ঠিক ঠিক ধরে নিয়েছে, শেকড়টা ধরে নিয়েছে বলে ফলটা আছে,
তাই। তাহলে শুনতে পেলেন, এই ফল আসার কারণ হচ্ছে কি, আগে মাদার গাছে ওষুধ দেওয়া হয়ে গেছে, স্প্রে হয়ে গেছে, তারপর গুটি কলমের শিকড় বেরোনোতে কেটে নিয়েছেন, সেই জন্য এগুলোতে ফল এসে গেছে।
স্প্রে করা হয়েছে। হুম,
এগুলো কিরকম দাম রেখেছেন?
একশো টাকা
একশো টাকা, ফল সমেত গাছ একশো।
একদম।
চলুন বন্ধুরা, উনি কি দেখান, এগিয়ে যাই ওনার সঙ্গে। দারুণ স্টক।
আমার এই একশো টাকা রেড মিসাইলের এই যে নতুন চারা একশো টাকা আছে।
হুম, রেড মিসাইলের নতুন চারা, পুরোটা লাল তো না মুখের কাছটা লাল?
হ্যাঁ, পুরো লাল লম্বা যেটা দেখিয়েছি ল্যাংচা
আচ্ছা, ল্যাংচা। আচ্ছা, আমরা হাতে করে দেখালাম, আমাকে উনি তিন চারটে দিলেনও, আপনাদের দেখিয়েছি ভিডিওতে সেই গাছগুলো। এখানে এগুলো কত প্যাকেট আছে?
ছয় সাত
ছয় সাত। দামটা আরেকবার একটু বলবেন?
একশো টাকা।
একশো টাকা। রেড মিসাইল,
এইটা আমি রেড মিসাইলের এই গাছ তিনশো টাকা দাম,
এই গাছটা তিনশো টাকা।
তিনশো টাকা, পুরো একদম গোল, একদম গোল বড় গাছ।
এ তো একদম রেডি গাছ, তাই না? আচ্ছা, এ একদম রেডি গাছে নিলে উনি যেটা বলছিলেন যে ওষুধ, এ মনে হয় নেওয়ার পরেই ওষুধ দেওয়া যাবে, এর সেই শক্তি এসে গেছে, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক।
আরো আমার চারা আছে আর একটা বাগানে, দুটো বাগানে আরো আছে, দেখাচ্ছি।
আচ্ছা, চলুন বন্ধুরা ওনার সঙ্গে এগিয়ে যাই। শখ করে কিছু অন্যান্য গাছ রেখেছেন তাই তো?
মানে দু চারটে, মানে আমি ওই যেটা শখ হয়েছে, এই যেমন এই পিং মানে কি বলছে লাল কাঁঠাল, আমি একটাই কিনেছি, এই বসিয়েছি, আমার কাঁঠাল অলরেডি চলে এসছে।
সেই যখন গাছের শখ, হ্যাঁ লাল কাঠ দেখবো, হ্যাঁ ছোট ছোট মুচি এসছে।
এই দেখুন কাঁঠাল চলে এসছে।
হুম,
এগুলো আমি রাখি না, আমি এটা শখ করে।
না না একদম প্রথমে আমি বললাম তো শখ করে,
এই অনেকে বললো ল্যাংচা সবে একটা এরকম লম্বা লম্বা, আমার এক পিস দেন, এই এক পিস কিনেছি আমি, হ্যাঁ নিজের জন্য রেখেছি।
ঠিক গাছের শখ যেহেতু নিজের জন্য রেখেছেন, ভালো করেছেন।
আমার কাছে শুধু জামরুলই পাবেন, আমি অন্যান্য
আর পেয়ারার তো এখনো ছাড়তে ছাড়তে আপনার বাগান রয়েছে, তাই এখানে কিছু পেয়ারার চারা দেখছি।
হ্যাঁ পেয়ারার চারা আমার নিজেরই চারা, আমি যেগুলো কলম করেছিলাম হাতের গায়ে আছে
আচ্ছা আরেকটা কথা অফ ক্যামেরা আপনার সঙ্গে শুনছিলাম যে বারুইপুর খাজা হচ্ছে সবচেয়ে টপ আপনার মতে।
সব।
এবার যে যা বলে বলুক, আমার ওসবের তর্ক বিতর্কের মধ্যে গেলাম না।
না, বারুইপুরের খাজা পেয়ারা সবচেয়ে একদম
বারুইপুর খাজা সবচেয়ে, এবং এই চারাগুলো কি সেই গাছেরই?
সেই গাছেরই, এগুলো বারুইপুর খাজা।
সেই গাছের। এত কথার অর্থই ছিল আমার এইটা জানার যে সেই গাছেরই কিনা, যেটা বারুইপুর। বারুইপুরের পরে কথা হবে না, কারণ বারুইপুর বাণিজ্যিকভাবে চাষ করে পুরো পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার বাইরে কেউ পেয়ারা যোগান দিয়ে যাচ্ছে। অতএব এখানে যে পেয়ারা গাছ বলা হবে, আশা করি এরপর আর কথা না থাকারই কথা। বাকি থাকলে আপনারা বলবেন, কথা তো অনেকই হয় আমরা জানি। তো বন্ধুরা দেখুন কি পরিমাণ প্রত্যেকটা গাছে প্যাকেটিং করেছেন, অবশ্যই লোক দিয়ে করাতে হয়েছে, এত প্যাকেট বাঁধা, প্রচুর প্যাকেট। গাছটা বেশ পুরনো তাই না?
হ্যাঁ মোটামুটি পনেরো কুড়ি বছর তো হবে।
হ্যাঁ এটা অনেক পুরনো গাছ, একদম বাণিজ্যিকভাবে জন্য এটা প্রস্তুত, বিশাল বড় গাছ।
জামরুলও আছে গাছে, বড় বড় জামরুলও আছে।
হ্যাঁ এগুলো সব পিস দরে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ
পিস হিসেবে বিক্রি হবে। আর মাসখানেকের মধ্যেই এগুলো শেষ, মাসখানেকের মধ্যেই।
শেষ। সাদা আছে এপারে,
এটা কি আছে?
এটা সাদা, আমাদের দেশি সাদা।
এটা সাদা। আর আগে যেটা দেখালাম ওটা রেড মিসাইল,
আগে এটা গ্রিন আপেল আমার লেগেছে।
ও green apple, green apple, sorry green apple ছিল, আর এটা সাদা।